আসসালামু আলাইকুম, আমি টুটুল ইটালি থেকে বলছি। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আমরা মানিকেত্তা এবং প্লাস্টিক দিয়ে থাকি। তো এটা দেওয়ার পরে কিন্তু আপনার কাজ শেষ হয়ে যায় না। মেন যে কাজটা সেটা আজকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে আপনার প্লাস্টিকের উপরে পুন্তিগুলো দেওয়া। তো দেখেন আমরা কিন্তু এই যে মাটিটা দিয়ে দিচ্ছি, এটাকে আমরা ইটালিয়ান ভাষায় বলা হয় পুন্তি, আর আমরা বাংলা ভাষাতে যেটাকে মাটি চাপা বা মাটি দেওয়া বলে থাকি। এই যে দেখেন, এটাকে আপনাকে এমনভাবে দিতে হবে, এই যে প্লাস্টিকের যে মাথা এটা যেন বের নেওয়া হয়ে থাকে। এই যে দেখেন আমরা কিন্তু মাটি দিয়ে ঢেকে দিয়েছি। আরেকটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই যে মানিকেরটা এটা কিন্তু আপনার এই যে দুইটার একদম মাঝখান বরাবর থাকতে হবে মানিকেরটাটা, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন, এটা যেন কখনো এইরকম বা এরকম না হয়। এটাকে আপনার ঠিক এই এই যে বড় যে ছিদ্র, এই ছিদ্রর একদম মাঝখানে রাখতে হবে। তো দেখেন এই যে এইখান দিয়ে কিন্তু পানি বের হবে যখন আপনার চারাটা এই যে এখানে লাগাবেন না, চারাটা আমরা এখানে লাগাবো। তো এখানে লাগানোর পরে কিন্তু আপনার যে এইখান থেকে কিন্তু চারা গোড়াতে পানি পড়বে। তো এই কারণে কিন্তু এটা অবশ্যই একদম মিডল পয়েন্টে রাখতে হবে। এই ভুলটা কিন্তু করা যাবে না। অনেকে দেখা যায় যে এটা এত দূরত্ব রাখে বা অনেক সময় এখানে চলে যায়, কিন্তু না, এটাকে আপনাদেরকে অবশ্যই কন্ট্রোল করতে হবে এবং প্রতিটা ছিদ্রই আপনার নিশ্চিত করতে হবে যে এই পাইপটা যাতে মাঝখানে থাকে, এখানকার বরাবর থাকে। তো দেখেন আপনার পুনতি শুধু এক জায়গায় দিলে হবে না, মিডিলে দিতে হবে। এই যে আমরা মিডিলে দিচ্ছি, আর ওই যে ওই সাইডেও দিচ্ছি। এটা দেওয়ার কারণে কিন্তু আপনার প্লাস্টিক আর নড়বে না। দেখেন আপনার প্লাস্টিক কিন্তু আর নড়ার কোনো সুযোগ নাই। আর প্লাস্টিকটা অবশ্যই আপনার টান টান থাকতে হবে। এই যে দেখেন আমরা কিন্তু প্রতিটা ছিদ্রই কিন্তু মাঝখান বরাবর পাইপটা আমরা দিয়ে দিয়েছি। তারপরেও যদি আপনার একটু কম বেশি হয় সেটা আমরা চারা লাগানোর সময় আবার ঠিক করে দিই। আর একটা বিষয় হচ্ছে, আরকিতে আমরা কিভাবে দিই, এটাকে আমরা আরকি বলি, মানে যেটা হচ্ছে এরকম খুঁটি থাকে, এটাকে আমরা আরকি বলি। মূলত এটা হচ্ছে পানি, প্লাস্টিকের উপরে পানি এসে এটা দিয়ে জড়ো হয়, তো এটাকে আমরা আর কি বলে থাকি। এই যে দেখেন, এটাকে আমরা আর কি বলি। তো আরকির ক্ষেত্রে একটু নিয়মটা একটু আলাদা, কারণ এখানে আমরা হচ্ছে আপনার সিঙ্গেল প্লাস্টিক ব্যবহার করি, মানে জোড়া দেওয়া যাকে বলে। এখানে কিন্তু আপনার দুইটা প্লাস্টিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা এটা। তো সেক্ষেত্রে আপনাকে পুনতি দেওয়ার হচ্ছে সঠিক নিয়ম হচ্ছে, এটা কিন্তু দুইজন লাগবে, এই পাশ থেকে একজন ধরবে, ওই পাশ থেকে একজন ধরবে, ধরে এই প্লাস্টিক টান করে তারপরে কিন্তু আপনার প্রথমে এই পাশ থেকে তিনটা, আবার হচ্ছে এই পাশ থেকে তিনটা, মানে এই যে মিডল পয়েন্ট যেটা দেখতেছেন মিডল, এই মিডল পয়েন্টটা কিন্তু একদম দুই পাশে মাটি দিতে হবে। কারণ দুই পাশে যখন আপনি মাটি দেবেন তখন কিন্তু এটা আর সরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা পলিথিনটা আপনার মজবুত হয়, নড়বে না। তো দেখেন এখানেও কিন্তু আমরা এই যে মানিকেরটা বা পাইপ যেটাই বলেন, এটা কিন্তু একদম মিডিলে দিয়ে দিছি। এই যে দেখেন এটা কিন্তু ছিদ্র, এই যে দেখেন এই ছিদ্র দিয়ে কিন্তু পানি বের হবে, আর আমরা চারাটা ঠিক এর মাঝখানে এখানে লাগাবো। আবারও আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাই আপনার দেখার সুবিধার্থে। আপনারা আর কিতে আসলে এইভাবে পুনতি দিবেন, যে দেখেন। আর এই যে এই সাইডে কিন্তু আমরা কাজ করব, এটা কিন্তু আমরা জায়গা ফাঁকা রাখছি। তো দেখেন একটা আরকিতে আমরা টোটালি কয়টা আপনার হচ্ছে পিলা তৈরি করি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে এক আরকিতে আমাদের মোট ষাটটা করে সারি দিব বা ষাটটা করে আমরা লাইন বানাইছি যেখানে আমরা গাছগুলো রোপণ করব। তো এখানে টোটালি কিন্তু আপনার এক একটা সারিতে একশো পঁচিশটা করে চারা লাগাবো আমরা। দেখেন এটা হচ্ছে আমাদের গ্রিন হাউস প্রক্রিয়া বা গ্রিন হাউস সিস্টেম। আমরা মূলত এইভাবে তৈরি করে থাকি। আর পানিরটা তো আপনাদেরকে দেখাইছি, পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে, খুব একটা কম না খুব একটা বেশি না, যতটুকু পানির দরকার হয় ততটুকু কিন্তু আমরা পানি সেচটা দিয়ে থাকি। এটা একটু লম্বা করার কারণ হচ্ছে এই পাশ দিয়ে আপনার যে চারাগুলো লাগানো হবে এগুলোতে বীজ দেওয়া হবে, এখান দিয়ে গাড়ি চলাফেরা করবে, বীজ দেওয়ার গাড়ি যেটা, এই কারণে কিন্তু আমরা প্রতিটা মিডিল পয়েন্টে আমরা একটু জায়গাটা বেশি রাখছি। কিন্তু এইখানে দেখেন, এইখানে শুধু আমরা কাজ করব, এই কারণে জায়গাটা একটু কম। এই পাশেও কিন্তু আপনার কম, এই যে দেখেন। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।